আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন আমি একটা চায়না ফেব্রিক্সের পোলো টি শার্ট নিয়ে আসছি। আর এটি একটু লেমন টাইপের কালার, আপনারা দেখলে বুঝতে পারবেন, ক্যামেরা থেকে স্পষ্ট হয়তো কালারটা আসতেছে না, কিন্তু একটু লেমন কালার। আর এটার কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। এটা আমাদের তিনটা সাইজ আছে, এম, এল, এক্সেল। এবং কি দেখেন কাপড়টার মধ্যে কিন্তু একটা কাজ করা আছে। সবচেয়ে বড় মজার বিষয় হলো কাপড়টা কিন্তু দূরে থেকে কাজটা বোঝা যায় না, কিন্তু কাছে নিলে খুবই কাজ বোঝা যায়। দেখেন আমি দূরে যাচ্ছি, আপনি কাজ কিন্তু স্পষ্ট বোঝা যায় না, কিন্তু কাছ থেকে খুবই সুন্দর দেখা যায়। এবং কি এটা পরে খুবই আরাম পাবেন। আর সবচেয়ে বড় মজার বিষয় হলো এটা সুইংলেস, এটার মধ্যে শিলি নাই। দেখেন হাতার মধ্যে শিলি ছাড়া, দেখতে পাচ্ছেন এই যে হাতা এবং নিচে দুইটাতে শিলি ছাড়া। আর কাপড়টা খুবই আরামদায়ক, একেবারে মোম ধরলে যেমনটা নরম সফট মানে হয় ওদের গায়ে, এটা যেমন হাতালে সফট মনে হয় এরকমই আর কি। পরে এটা কিন্তু দেখেন, এটাও কিন্তু বাটনটা কিন্তু চায়না বাটন ইউজ করা আছে। এখানে একটা মোম পালিশে একটা রাবার প্রিন্ট করা আছে, যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ঠিক আছে, এটার প্রাইস হলো মাত্র 1080 টাকা। ঢাকার ভিতরে 150 টাকা, ঢাকার বাইরে 80, ঢাকার ভিতরে সরি ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার Ayesha Fashion. ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।